কারো হাত কাটা যায়, কারো পাও কাটা যায়, কারো মাথা ফাটে। অনেকজন, অনেক ভাই আমার পঙ্গু অবস্থায় এখনো চলাফেরা করে, আমার চোখে পড়ে। কিন্তু এই জিটিসি কর্তৃপক্ষ আমাদেরকে আমাদের অজানার বাইরে কিছু সুযোগ সুবিধে আমরা কিন্তু ভোগ করতে পারি না। এই সুযোগ সুবিধাগুলো তারা কিন্তু লুকিয়ে রাখে। অবশ্যই আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে একসঙ্গে যদি এক কাতারে থাকি, তাহলে প্রত্যেকটা দাবি আমরা আদায় করে নিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা ভয়ের কোনো কারণ নাই। ওনারা নোটিশ দিয়ে দিয়েছে যে শ্রমিকের কারণে অনির্দিষ্টকালের জন্য খনি বন্ধ। শ্রমিক কিন্তু কোনোদিন, এটা শ্রমিকের খনি নয়, এটা শ্রমিকের ব্যক্তিগত কোনো খনি নয় যে শ্রমিক অনির্দিষ্টকালের জন্য খনি বন্ধ দিতে পারে। এটা আমাদেরকে শুধু একটা ভয়ের রাজনীতি করছে, একটা ভয় দেখায় যে শ্রমিকের কারণে খনি বন্ধ। নো, শ্রমিকের কারণে কখনো খনি বন্ধ হয় না। শ্রমিক খনিতে কাজ করে, খনি বন্ধ দিচ্ছে কর্তৃপক্ষ। হ্যাঁ, দায় চাপার জন্য আমাদের ঘরে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে যে এদের কারণে খনি বন্ধ, তারা তাড়াতাড়ি কাজে আসুক। ভয়ের কোনো কারণ নাই। আপনারা এক থাকেন, এক কাতারে থাকেন। আমরা যে দাবি দিছি, চারটা শ্রমিককে আমাদেরকে অনৈতিকভাবে ছাঁটাই করছে। প্রথম দাবিটা হচ্ছে আমাদের এই চারটা শ্রমিককে আবার পূর্ণবহাল করতে হবে। চারটা শ্রমিককে পূর্ণবহাল না করলে পরবর্তী আমাদের কর্মসূচির মধ্যে যে কর্মসূচিগুলো আমরা ইনক্লুড করেছি, এই সমস্ত কর্মসূচি দিয়ে আমরা বড় কোনো কর্মসূচি দিতে বাধ্য থাকবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে দিনাজপুরের ফুলবাড়ি পাথরঘাটা পাথর খনির শ্রমিকদের ধর্মঘট।
দুনিয়ার মজদুর এক হও, এক হও, দুনিয়ার মজদুর। আমার ভাইয়ের চাকরি, আমার ভাইয়ের চাকরি ফেরত চাই, ফেরত চাই।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দিনাজপুর পাথর খনির যে শ্রমিকরা, 800 শ্রমিকের মধ্যে 4টা শ্রমিকের বিনা কারণে তাদের চাকরিচ্যুত করা হয়েছে। সেই কারণে আজকে ধর্মঘট, অবস্থান ধর্মঘট পালন করতেছে দিনাজপুর পার্বতীপুরের পাথর খনির শ্রমিকরা।
দুনিয়ার মজদুর এক হও, এক হও, আমার ভাইয়ের চাকরি ফেরত চাই, ফেরত চাই। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমার ভাইয়ের চাকরি ফেরত চাই, ফেরত চাই।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দিনাজপুর পার্বতীপুরের পাথর খনির যে শ্রমিক আছে, শ্রমিকরা আজকে ধর্মঘট অবস্থান করতেছে।
হ্যালো ভাই, সিটিসির দালালেরা হুঁশিয়ার সাবধান, ধর ধর দালাল ধর, ধইরা ধইরা জবাই কর। সিডিসির দালালেরা হুঁশিয়ার সাবধান, আমার ভাইয়ের চাকরি ফেরত চাই, ফেরত চাই। এবার আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন দুলাল রহমান, ডিলিং ব্লাস্টিং দুলাল রহমান।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পাথর খনির যে শ্রমিক তারা ধর্মঘট অবস্থান ধর্মঘট পালন করতেছে।
সম্মানিত
পাথর খনির 800 শ্রমিকের মধ্যে চারজন শ্রমিকের বিনা কারণেই তাদের চাকরিচ্যুত করা হয়েছে। সেই কারণে আজকে মূলত এই মানববন্ধন অবস্থান ধর্মঘট পালন করতেছে তারা।
আপনাদের সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে দিনাজপুর পাথর খনির পাশে যে মাঠ আছে, এই মাঠে অবস্থান
আমরা আসলে কালকে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান ধর্মঘট করছিলাম মাইনিং গেটে।
ধর্মঘট পালন করতেছে।
অবস্থান ধর্মঘট করছিলাম এই কারণে যে আমাদের চার ভাইকে তারা চাকরি বিনা কারণে, বিনা যুক্তিতে চাকরি করছে।
আপনারা শুনতে পাচ্ছেন ওই মাথাটা বের করে,
ভাই,
মাথাটা এবার খোলো ওটা।
আপনারা সবাই এই দুশ্মনদের বিরুদ্ধে সোচ্চার হবেন এবং এক বিরুদ্ধে উঠে দাঁড়াবেন, তাহলে আমরা আমাদের আন্দোলন সফল হবো, না হলে সফল হতে পারবো না।
এই মুহূর্তে
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এটা মাথা, এখন এই যে ফুটাটা হবে, এই যে ফুটা সাদা হ্যাঁ, টাইট দাও।
ধন্যবাদ ভাইকে। সফলতার জন্য তিনটি জিনিস খুবই প্রয়োজন। আমরা জানি যে কোনো কাজে যে কোনো ক্ষেত্রে তিনটি জিনিস বিশেষ প্রয়োজন। আপনার জীবনে আপনি সফল হতে চান, আপনি আন্দোলনে সফল হতে চান, আপনার ব্যবসায়িক মনোভাবে আপনি সফল হতে চান, রাজনীতি করতে গিয়ে আপনি সফল হতে চান, তিনটা জিনিস বিশেষ প্রয়োজন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দিনাজপুর পাথর খনির যে শ্রমিকরা আছে, পাথর খনির শ্রমিকরা আজকে অবস্থান ধর্মঘট পালন করতেছে।
তার মধ্যে হলো সময়,
কারণ পাথর খনির 800 শ্রমিকের মধ্যে চারজন শ্রমিকের চাকরিচ্যুত করা হয় কোনো কারণ ছাড়াই।
শ্রম, অর্থ। সময় না দিলে কেউ সফল হতে পারে না, আবার শ্রম না দিলে কেউ সফল হতে পারে না, অর্থ না দিলেও কিন্তু কেউ সফল হতে পারে না।
কোনো কারণ ছাড়াই চারজন শ্রমিকের চাকরিচ্যুত করা হয়। সেই কারণে আজকে মূলত অবস্থান ধর্মঘট পালন করা হচ্ছে।
কাজেই এই তিনটা জিনিস দিয়েই সফলতা অর্জন করা সম্ভব।
দাঁড়াও, হয়নি হয়নি, বাইর কর, আবার বাইর কর, আবার বাইর কর, বাইর কর আবার।
এই জন্য বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের দিকে, আমাদের ভাইদের দিকে, আপনারা এই তিনটায় অবশ্যই
হ্যাঁ বাইর কর। এই জিনিসটা আছে না, বসাই দিবি। হ্যাঁ, এখন বসা। আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ছাড়ে দেবেন।
আমাদের যারা সামনে থাকবে তাদেরকে অবশ্যই এই তিনটা জিনিস আপনারা শুরু দেবেন, তাহলে ইনশাআল্লাহ সফলতা হওয়ার সম্ভাবনা আছে না নাই? অবশ্যই আছে। আপনারা অবগত আছেন বর্তমান সংগঠনের পরিস্থিতি কিরকম না রকম, সবকিছু আপনারা জানেন। কাজেই যারা সামনে আমরা দোষারোপ করতেই ভালোবাসি, শুধুমাত্র দোষারোপ করি, সমন্বয়কদেরকে আমরা দোষারোপ করি। তো শুধু দোষারোপ করাটাই কাজ না, আবার 10 জনকে সেটেল করে দিলাম বা 50 জন সেটেল করে দিলাম, এই সমন্বয়ক এরাই সবকিছু করবে, ওরা কি করে না করে ওরা বুঝবে। আর আমরা যদি স্থির ভাবে থাকি তাহলে কি সম্ভব? তাদের পাশে থাকা লাগবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এই যে মাইকিং করা হয়, মাইক কথা বলা হয়, শিফটে কথা বলা হয়, অথচ দেখা যায় উপস্থিতি অনেক কম হয়ে যায়। আপনি যদি ভাই বাসার কাজ করেন, আপনি যদি আপনার ব্যক্তিগত কাজ করেন, তাহলে কি সফলতা অর্জন করা সম্ভব?
আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আপনারা একটু প্লিজ কমেন্টে জানাবেন।
কখনো আমরা সফল হতে পারবো না।
কে কোথা থেকে দেখতেছেন এই লাইভটি, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন।
কাজেই আমাদেরকে এখানে যথার্থ সময় ব্যয় করতে হবে,
আজকে যে লাইভটি করা হচ্ছে এখানে পাথর খনি, দিনাজপুরের পার্বতীপুরের পাথর খনির যে শ্রমিকরা আছে সেখানে চারজন শ্রমিকের চাকরিচ্যুত করা হয় বিনা কারণে।
এই শ্রম দিতে হবে, সময় এবং শ্রম দিতে হবে। এবং এই কার্যক্রম করতে গিয়ে মিডিয়ার প্রয়োজন আছে না নাই? আমাদের যারা ভালো সম্প্রচার করতে পারবে, যারা আমাদের এই আন্দোলনকে যারা আরো লাভবান এবং অগ্রসরের দিকে নিয়ে যেতে পারবে, তারা কিন্তু মিডিয়া।
মূলত আজকে সেই কারণেই আজকে অবস্থান ধর্মঘট পালন করা হচ্ছে। হ্যাঁ, আমার ইউটিউবের
কারণ সারা বাংলাদেশ যদি আমরা প্রচার না করতে পারি, আমাদের তা
ওরা কি চলে গেল?
অত লাগবে নাই, ওটা নিচে অত লাগবে নাই, এই ওটা নিচে অত লাগবে নাই।
ব্যর্থতা, তাই না? কাজেই এইসব
হ্যাঁ এমনি।
শুধু তবু ভাইয়ের বক্তব্যটা হলেই হবে, যাও
কাজ করতে গেলে আমাদের অর্থের প্রয়োজন, এই
হ্যাঁ ওটা তো
তবু ভাইয়েরটা হইলেই হবে, আর কারো লাগবে না।
দিকটা আপনারা লক্ষ্য রাখবেন। আর একটা বিষয় হলো,
আমারটা চার্জ নেই, চিন্তা করলাম একটা
এটা
অনির্দিষ্ট কালের জন্য
লাইভ
বলতেছি না, আমার কাজ 15 শেষ।
খনি বন্ধ, এটা কিন্তু নতুন কিছু নয়।
তোমার ফোনে নিলে আমি তখন।
হ্যাঁ, শুধু তবু ভাইয়ের বক্তব্যটা নিলে
আর আজকে যে নোটিশ লাগাইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজ শেষ।
সেটা তো অনির্দিষ্টকালের জন্য খনি বন্ধ, এর
আর এটা তো চার্জ কিন্তু শেষ প্রায় 39%।
তোমার ঠিকই আছে।
কারণটাও কিন্তু শ্রমিকদের উপর দায়ভার দিয়ে দিচ্ছে,
আর আমাদের 7%,
ওরে আল্লাহ, তা তুমি লাইভে গেছো কেন?
তাই না?
ওই জন্যই তো
শ্রমিকের উপর দায়ভার। এখন অনির্দিষ্টকালের জন্য যখন খনি বন্ধ দেয়, অনির্দিষ্টকালের জন্য আবার কিন্তু ওরা খনি খোলে, তাই না?
যতটুকু আমি লাইভে দেখাইতে পারি।
তেমন বিশিফট, আপনাকে বিশিফট চালু হবে 3টার দিকে, আপনাকে ফোন দিতে 1টার দিকে, 1:30টার দিকে, এরকম দেয় না ভাই? আপনার বিশিফট, আপনি অতি দ্রুত যেখানেই থাকেন আপনি বিশিফটে অ্যাটেন্ড করেন। বলে কি বলে না? এ ভাই সবাই বলে না কেন? বলে কি বলে না? বিদেশি দালাল কেউ আছে? আছে। তো এই যে বিশিফট, আমি আপনাদেরকে এতটা অবগত করছি যে এই বিশিফটের জন্য ফোন দিচ্ছে, রাত 2 ঘন্টা পূর্বে ফোন দিয়ে বলছে আপনার বিশিফট আপনি চলে আসেন।
তো এই মুহূর্তে আমার এই লাইভটি কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। হ্যাঁ, আপনাদেরকে প্রতিনিয়ত লাইভ দেখানোর চেষ্টা করি।
আমরা সব ফেলে চলে ছেড়ে দৌড়ে আসি না নাই?
কে কোথা থেকে দেখতেছেন আপনারা একটু কমেন্টে জানাবেন।
আবার সিসি ফোন দিচ্ছে 2 ঘন্টা আগে, ভাই এইচআর থেকে বলছি আপনি যত দ্রুত সম্ভব আপনি সি শিফটে অ্যাটেন্ড করেন।
হ্যাঁ, কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আর আজকে মূলত কাহিনী হলো দিনাজপুর পার্বতীপুরের পাথর খনির শ্রমিক 800 শ্রমিক যারা কাজ করে, প্রতিনিয়ত যারা কাজ করে মাটির তলে, মানে অনেক মাটির গভীরে যারা কাজ করে, এই শ্রমিকরাই কিন্তু অনেক জীবনের ঝুঁকি নিয়ে মাটির ভিতরে অনেক গভীরে যে কাজ করে
বলে কি বলে না? এরকম এ শিফটে বলে, আমরা কিন্তু ছেড়ে দৌড়াই। এখন যেহেতু খনি অনির্দিষ্ট কালের জন্য ওরা বন্ধ দিচ্ছে, এদের একটা পরিকল্পনা আছে না নাই? আছে। শয়তানের কিন্তু সর্বদাই পরিকল্পনা থাকে। আল্লাহ তাআলা বলছেন ওমাকারু ওমাকারাল্লাহ, শয়তানেরা পরিকল্পনা করে, আল্লাহ কিন্তু এর জন্য উত্তম পরিকল্পনা করে।
এই শ্রমিকরাই। আপনারা দেখতে পাচ্ছেন এই শ্রমিকরাই মাটির অনেক গভীরে যে পাথর তুলে নিয়ে আসে, এই পাথর তুলে নিয়ে আসা কাজগুলো করে এই শ্রমিকরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
তো আমরা আল্লাহর দিকে আছি, ন্যায়ের পক্ষে আছি, আমরা অন্যায়ের প্রতিবাদের জন্য আছি, আছি কিনা? আছি। এই অন্যায়ের প্রতিবাদের জন্য অবশ্যই আমাদেরকে এই পরিকল্পনা, সামনের কর্মসূচিতে যে যে পরিকল্পনা করলে ভালো হয়, আপনারা মতামত পেশ করবেন।
আর এই 800 শ্রমিকের মধ্যে 4 জন শ্রমিকের চাকরিচ্যুত করা হয় বিনা নোটিশে, বিনা কারণে চাকরিচ্যুত করা হয়। সেই কারণে আজকে মূলত এখানে অবস্থান ধর্মঘট তারা করতেছে।
আশা করি মতামত পেশ করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন তারা অনেক কষ্ট করে, অনেক রিস্ক নিয়ে মাটির গভীরে যেয়ে পাথর তুলে নিয়ে আসে।
এইটার জন্য অবশ্যই আমাদের ধৈর্যের প্রয়োজন, যা জিডিসি ধৈর্য ধারণ করে। যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে, যে কোনো ফয়সালা নিতে ওদের কাছে বসতে গেলে ওরা বলে সময় আজ না কাল, কাল না পরশু, এভাবে লেন্দি করে, করে না, লেন্দি করে।
পাথর খনিতে যারা কাজ করে, এই যে মূলত সেই শ্রমিকরা, এরা
কারণ জিডিসি কোনো কোরআন হাদিসের কোনো আয়াত মানুক আর না মানুক, ধৈর্যের আয়াতটা খুব সুন্দর করে মানে, তাই না?
মানে মাটির অনেক গভীরে যে তারা কাজ করে, জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করে। আজকে তারা ধর্মঘট অবস্থান করতেছেন। কারণ হলো তাদের 4 জন সহপাঠীকে বিনা কারণে, বিনা নোটিশে চাকরিচ্যুত করা হয়।
ওরা কিন্তু এটা খুব সুন্দর করে মনে করে যে সবুরে নেওয়া ফলে এটা আমাদের মধ্যে নাই, আমাদের ধৈর্য অল্প, আমরা ধৈর্যচ্যুত হয়ে।
এই কারণে তারা আজকে ধর্মঘট করতেছেন, যেন তাদের যে 4 জনের যে চাকরিচ্যুত করা হয়েছে আবার যেন চাকরিতে বহাল করা হয়, সেই কারণে আজকে ধর্মঘট পালন করা হচ্ছে।
কিন্তু জিডিসি সঠিকভাবে জানে যে যত দীর্ঘায়ু করবো তত সঠিক সিদ্ধান্তে পৌঁছে যাবে, এটা মনে করে। এই জন্য আপনারা কেউ ধৈর্যচ্যুত হবেন না। আমাদের কর্মসূচি আমরা যদি সবাই শ্রম অর্থ দিয়ে সকলেই যদি একজোট হয়ে যাই, একটা হুঙ্কার তুলি, আপনারা যদি সামনে সবাই থাকে, দুই চারটে লোক যদি একটা হুঙ্কার দেয়, জিডিসি আছে, খুঁজে পাওয়া যাবে না।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তো কে কোথা থেকে দেখতেছেন জানাবেন।
যেখানে শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রী, উনি
আপনারা প্রতিনিয়ত 87, 87, 88, প্রায় 100 হয়ে যায়, 100 পার হয়ে যায় লাইভে,
যে পালাবে, উনি যে পালিয়ে যাচ্ছে, উনি কি ভাবছিল আজকে আমার এই দেশ ত্যাগ করতে হবে? উনি ভাবছিল?
200, 300, 500 হয়।
যারা আন্দোলন করেছেন, আন্দোলনকারীরাও কখনো ভাবে নাই যে আজকে এত বড় একটা বিপ্লব ঘটবে, তাই নয়?
তাও আবার এটা ইউটিউব, ফেসবুক না, ইউটিউবে 500 লোক অ্যাক্টিভ থাকা মানে কি পাওয়া লাইভে।
কাজেই আমরা আমাদের যথার্থ প্রচেষ্টা চালাবো, বাকিটা আল্লাহর কাছে।
ইউটিউব তো সবাই দেখে না।
এটা একটা যুদ্ধ, এটা একটা যুদ্ধ, ন্যায়ের যুদ্ধ।
হ্যাঁ, এই যে কেউ কমেন্ট করতেছে।
আর এই যুদ্ধ করতে গেলে দুইটা জিনিসের প্রয়োজন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
আল্লাহ তাআলা সূরা তাওবায় দুইটা বিষয় বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
খোলা আকাশের নিচে মাঠে বসে তারা ধর্মঘট পালন করতেছে। আর শান্তি শৃঙ্খলা বজায় রেখে তারা আজকে ধর্মঘট পালন করতেছে, কোনো বিশৃঙ্খলা নাই।
আচ্ছা, মুসলমান আছেন, হিন্দু আছেন, অন্য ধর্মের লোক ভাইয়েরা আছেন, তো হিন্দু ভাইদের কর্ম ছাড়া, পুণ্য ছাড়া তাদেরকে কি স্বর্গ দেবে?
আপনারা দেখতে দেখুন 100 পার হয়েছে।
আচ্ছা, মুসলমানদেরকে কি আল্লাহ এমনি এমনি জান্নাত দেবে?
না থাক,
আপনি নামাজ পড়েন, খালি নামাজ পড়লে আপনাকে জান্নাত দিবে? দিবে না। আল্লাহ এখানে বলছে সূরা তাওবার 111 নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে নিশ্চয়ই আমি তোমাদেরকে জান এবং মালের বিনিময়ে জান্নাত দেব।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখার জন্য আরো ভালো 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 করে দেখানোর সুযোগ করে দেই।
জান এবং মাল, সম্পদ, এই দুইটার বিনিময়ে আল্লাহ জান্নাত দেবে। আমি বানিয়ে বলছি না, আপনি সূরা তাওবার 111 নম্বর আয়াত দেখেন।
এজন্য করে ভাই হতাশ হওয়ার দরকার নাই। আমাদের মাঝে অনেকের ভয় এখনো আছে, ভয় পাইয়েন না। আমি এর আগেই বললাম যে মেঘ থেকে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য আছে। রাত্রি যত গভীর হয় প্রভাত তত ঘনিয়ে আসে। এজন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা কি এখনো ভয় আছে আমাদের হৃদয়ে? হৃদয় আছে, ভয় আছে হৃদয়ে? আমরা সবসময় এটার জন্য যদি জেল হয় প্রস্তুত আছি, এটার জন্য যদি আমাদেরকে কারাগারে বন্ধ করা হয় প্রস্তুত আছি, আমাদেরকে যদি আটকে রাখা হয়, জিম্মি করা হয় আমরা প্রস্তুত আছি। এটার জন্য যদি আমাদেরকে অর্থ দিয়ে, আমাদেরকে সময় দিয়ে শ্রম দেওয়া লাগে আমরা প্রস্তুত আছি। তাহলে আল্লাহ তাআলা জান এবং মালের বিনিময়ে জান্নাত দান করবেন। আমরা ন্যায়ের যুদ্ধ করছি না অন্যায়ের যুদ্ধ? ন্যায়ের পক্ষে যুদ্ধ করছি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি। কাজেই আমাদেরকে জান এবং মাল দিয়ে হলেও এই অন্যায়ের মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি তো ভাই? এবারে এ পর্যায়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন সাইফুল ভাই। আমি ওনাকে বিশেষভাবে অনুরোধ করছি।
Hello hello hello.
এই যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের শ্রমিক ভাইয়েরা সবাই আছেন, ছোট বড় সবার প্রতি আমার আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আমাদের নমস্কার, অন্যান্য জাতির প্রতি জন্য আন্তরিক ধন্যবাদ। তা আমি সেই দিনও কলেজ মাঠে কথাটা বলছিলাম যে ভাই, আমরা যদি অ্যাক্টিভ থাকি, সবাই সবাই যদি আমরা অ্যাক্টিভ থাকি, তা আমাদের সবার কার্যক্রম চলা এবং সুবিধা হবে। তা প্রথম কথাটা হলো আমার, আমি কিন্তু 20 বছর যাবৎ চাকরি করতেছি, কোনোদিন মাইকে কথা আমি বলিনি বা কোনো জায়গায় আমি কোনো নেতৃত্ব দেইনি। সেদিন বাধ্য হয়ে আমি কথা কটা বলছিলাম। আজকে আমি বাজারে ঢুকে সাত একজন বলতেছে, কি রে কি খবর তোর, কাল আন্দোলনের কি হইল, কেন তুই কি খনিজ শ্রমিক নয়? বলছে হ্যাঁ। তুই যখন খনিজ শ্রমিক হোস, তাহলে আন্দোলনের রেজাল্ট আমার কি হলো এটা তো তুই না জানিস। এই কথা জবাব তুই মরতে চাইছ, তাহলে পাবলিক কি করছে জানি? বলে যা জানে না, দুটো লাখ বলে কাল আমার এইটা পাস হয়েছিল। তুই একটা খনিজ শ্রমিক, তুই যদি এটাও না জানিস আমাদের রেজাল্ট কালকে কি হইলো, তুই মরতে শুনবে চাচ্ছিস কালকের অর্ডার আমার কি জানিস? যারা এটা শুনবে চাইছে যার কাছ থেকে দুটো লাথি দিবে কইছে, তুই রাজি?
সেটা কথা নয়, আমার মেন কথাটা হলো আমাদের মাঝে নাজমুল ভাই, নুরিন ভাই এবং আলিম ভাই আছে, সিরাজুল আছে, আমরা সবাইকে কিন্তু আমাদের উপর মহলের হক সমন্বয় করা হয়েছিল। যাই হোক, ওনার দোষে থাক আর গুণে থাক, ওটা নিয়ে প্রশ্ন আমাদের নয়।
অবাক হয়ে গেলাম, ওরা চলে গেল।
মেন কথাটা হলো আমরা কিন্তু কেউ শ্রমিক টাকা জানেন এই পাবলিক, কেউ বুঝি তালি দেয়, কেউ না বুঝি তালি দেয়। কথা বলেন নাই? কেউ বুঝি তালি দেয়, কেউ না বুঝি দেয়। মানে তোমার ঘর ঘর একটা করে বাঁশ দিবে, তালি দেওয়া কত ফির মোর বাঁশ দেবে না, পরে কিন্তু ভাবে দুই চার চালাক পিপা এটা ফির কেঙ্গা হয় তালি দেওয়াটা। তা ওটা কথা নয়। এখন এরা বলছে তোরা যে আন্দোলন করেছেন, তোমার মাথা কায়, তোমার ফিজে তোরা খুঁজি পাচ্ছেন। আচ্ছা, পরের মাঠ আমাদের লাস্ট সিদ্ধান্ত একটা ছিল যে সবার মতামত নিয়ে তারপরে আন্দোলন দাঁড় করাবো, সেটা কবে কোন দিন কবে নির্ধারিত তারিখ করবো, এটা তো নাকি। তার আগে কথা বলতে বলতে হয়তো ব্যতিক্রম একটা হয়ে যায়, আন্দোলনটা আমাদের সফল হয় নাই বা আমরা ডিসিশনে পৌঁছতে পারিনি, এটাই তো। তার মধ্যে এলোমেলো হয়ে গেল এবং ডিসিশন হলো 2 দিন পরে আমরা একটা মনে চিন্তা ভাবনা করেছি, তাল ভানা করে আমাদের উপর এক মাস ওরা নিন্দি করলো, ধরে বেড়াইলো, আমরা ডিসিশন নিতে পারিনি। সেই ক্ষেত্রে আমরা কলেজ মাস মিটিং দেখানো, ওখানে আমাদের মতামত সবার জানি না, তারপর আমরা ডিসিশনে যাবো, কথা এইটাই। এখন এই মিটিং এর লাস্ট সিদ্ধান্ত আমরা নাই যেতে গন্ডগোল একটা শুরু হতো, আমাদের আউলি আউলি হয়ে গেল। আচ্ছা, তারপরে আমাদের রফিকুল ভাই এবং আরো তো চারজন হাসান, এরা কি ডিসিশন নিয়েছে না নিয়েছে কার কাছে কি ভাই কেউ জানছে?
চাষ শেষ, চাষ শেষ হয়ে কত 206।
কেউ ওরা কি করবে না করবে, ওরা চাইছে যে একটা করে সই দাও।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মোবাইলে চার্জ কম, প্রায় চার্জ নাই, মোবাইল বন্ধ হয়ে যেতে পারে, এই কারণে লাইভটি আর বেশিক্ষণ আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না।
আমরা চাইছি যে একটা করে সই দিয়ে বলবো ভাই ভাইগুলোকে রক্ষা হোক, তাতে সমস্যা কি আমার সই একটা দাম কেন দুইটা নেই পছন্দ না বুঝি কেন সই করেন না, ওখানে দেখেন কি লেখা আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।